জুনিয়র,
জুনিয়র, জুনিয়র, চোখ খোলো সোনা, সোনা চোখ খোলো, দেখো মা এসে গেছে। জুনিয়র,
মনে হয় ও অনেক জল খেয়ে ফেলেছে।
জুনিয়র, জুনিয়র, জুনিয়র চোখ খোলো সোনা, কিছু করুন ডাক্তারবাবু আপনি, জুনিয়রকে বাঁচান ডাক্তারবাবু।
আরে কোথায় যাচ্ছ তুমি?
আরে জুনিয়রের ঘরে আর কোথায়? বেচারা এত বিপদে পড়েছে। আমি কি বলি তোমরা দুজনও আমার সাথে চলো, বিধিদের হয়তো আমাদের দরকার পড়তে পারে।
কোনো দরকার নেই ওখানে যাওয়ার। আগের বার কি হয়েছিল, বিরাজ কি করেছিল মনে আছে? আরে ওই বাচ্চাটার জন্য ও সবকিছু করতে পারে, প্রাণ ভোমরা ওর। দেখো যদি কিছু হয়ে যায় এদিক ওদিক, তাহলে এই দোষটাও এসে পড়বে আমাদের ঘাড়েই। চলো আমার সঙ্গে,
আরে নিশান্ত, বিপদের সময় যদি পরিবার পাশে না দাঁড়ায় তাহলে কে দাঁড়াবে?
শোনো, তুমি বিধি না আমাদের পরিবার না ওই ছেলেটা, তুমি কোথাও যাবে না, আমি বলে দিলাম। চলো আমার সঙ্গে, চলো
আরে শোনো না, আরে
চলো।
চলো, আরে চলো না।
জুনিয়র চোখ খোলো সোনা, আস্তে আস্তে,
মা,
তোমার মা এখানেই আছে।
পরি দিদি, এই সব কিছু না তোমার জন্য হয়েছে। কেন তুমি বললে তুমি ওকে ভালোবাসো না? সেই জন্য কৃষ্ণ কত কাঁদলো আর গিয়ে লুকিয়ে পড়লো, আর লুকোনোর জন্য এই অবস্থা হয়েছে। তুমি কৃষ্ণর হিটলার দিদার মতো ব্যাড মাদার।
না করুণা, আমার মাকে বকো না, আমার মা খুব ভালো। নিশ্চয় আমি কোনো ভুল করেছি যার কারণে মা আমার উপর রাগ করেছে।
এবারে না মিস্টেক পড়ি দিদির, ভেরি ব্যাড পড়ি দিদি।
বলো না মা, আমি এমন কি ভুল করেছি যার কারণে রাগ করেছো তুমি আমার ওপর? I am sorry মা, আমি রাগ করে তোমায় I hate you বলে দিয়েছি। প্লিজ আমায় ক্ষমা করে দাও মা।
আচ্ছা বাবা, বিধির সঙ্গে কথা পরে বলবে। তুমি জামা কাপড় চেঞ্জ করো, আমি তোমার জামা কাপড় নিয়ে আসছি। ওকে?
জুনিয়র, এই লাল দাগগুলো কিসের?
এক মিনিট, মনে হয় ওর চিকেন পক্স হয়েছে। এক মিনিট, আমার কথা শোনো, দাঁড়াও।
আমার সোনা,
বাবা, কিচ্ছু নয়, ওষুধ লাগালে ঠিক হয়ে যাবে। তুমি জামা কাপড় পরে নিয়ে বিশ্রাম নাও, আমি 2 মিনিটে আসছি।
কি ডাক্তারবাবু, ডাক্তারবাবু অসুস্থ, জামা পরবে কি করে?
এসো। বিধি, বিধি, আমার কথা শোনো, তুমি ওর কাছে যেতে পারবে না।
কি কি বলছেন নাকি আপনি?
আরে তুমি আমার কথা শোনো, চলো
জুনিয়র, আরে জুনিয়র, জুনিয়র, ডাক্তারবাবু, ডাক্তারবাবু কি করছেন আপনি বুঝতে পারছেন না কেন? ডাক্তারবাবু আপনি করছেনটা কি একবার বলবেন কিছু? এটা ডাক্তারবাবু এসব করছেনটা কি আপনি?
এখানে এসো, বসো বসো।
দড়ি? ডাক্তারবাবু আপনি আমার হাত বাঁধছেন কেন? ডাক্তারবাবু কেন করছেন আপনি এটা?
নিষ্ঠুর হচ্ছি না আমি, হয়তো এখন তোমাকে জুনিয়রের কাছে যেতে দিচ্ছি না, কিন্তু আমার গেম প্ল্যানের জন্য নয়। আর তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু আমার এই সব কাজের জন্য আমি সত্যিই লজ্জিত। আমার সত্যিই খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিভাবে বোঝাবো? আর তোমাকে আটকানোর কারণ, জুনিয়রের চিকেন পক্স হয়েছে বিধি, আর তুমি প্রেগনেন্ট। Please understand. আর এটা ছোঁয়াচে রোগ বিধি। ভাবো, এই রোগটা যদি তোমার হয়ে যায় তাহলে তোমার হবু সন্তানের কি হবে? প্লিজ। তাই আমি তোমার হাত স্যানিটাইজ করছিলাম, কিন্তু তুমি তো আমার কথা শুনবে না, তাই তোমার হাত বাঁধতে হলো। কারণ তোমার হাত যদি না বাঁধি তুমি আবার ওর কাছে চলে যাবে। বিধি, আমি তোমাকে আর তোমার হবু সন্তানের কোনো ক্ষতি হতে দিতে পারি না। তুমি শুধু তোমার হবু সন্তানের খেয়াল রাখো, আর কিছুদিন জুনিয়রের থেকে দূরে থাকো। জুনিয়রের খেয়াল রাখার জন্য তার বাবা আছে, আর তোমার দায়িত্ব তোমার হবু সন্তান। আমি জুনিয়রের জন্য ওষুধ নিয়ে আসছি।
না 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 ও আ।
মাম্মি প্লিজ স্টপ, থামো না mummy. Mummy please, mummy stop, mummy please.
মা, এসব কি করছো মা?
খবরদার যদি সামনে আসিস।
কি করছো কি তুমি? হাত সরাও, হাত পুড়ে যাবে।
জ্বলে যাক। আমি নিজেকে শাস্তি দিচ্ছি, কারণ একজন মা হিসেবে আমি হেরে গেছি। নিজের স্ত্রীর বাৎসরিকে পর্যন্ত আসিসনি। নিশ্চয়ই আমার মমতায় কোনো ঘাটতি ছিল। তোর কাছে তোর ছেলের জন্মদিন আমার মেয়ের মৃত্যুদিনের থেকে বেশি হলো, সেই কারণে আমি নিজের হাত পোড়াচ্ছি।
মা, মা আমাকে ক্ষমা করো মা, ক্ষমা করে দাও আমাকে। আমি চলে আসতাম কিন্তু
কিন্তু বিধি মাঝখানে চলে এসেছিল সারা জীবনের জন্যে। বিধি তোকে বুঝিয়েছে না যে জুনিয়রের জন্মদিনটা বেশি উল্লেখযোগ্য তোর স্ত্রীর মৃত্যুবার্ষিকীর থেকে। জানি না ও কোন উদ্দেশ্য নিয়ে তোর জীবনে এসেছে, সর্বনাশী ও।
ব্যাস মা, বিধির সম্বন্ধে আর কিচ্ছু শুনবো না আমি। ভুলটা আমার। বিধিকে আমি বাধ্য করেছিলাম জুনিয়রের থেকে দূরে থাকার জন্য, যাতে বিধির থেকে জুনিয়রের দূরত্ব আরও বাড়ে। কিন্তু আমার এই ভুলের জন্য জুনিয়র মৃত্যুর হাত থেকে বেঁচেছে। এই জলের ট্যাঙ্কের মধ্যে পড়ে গেছিল, অজ্ঞান অবস্থায় ওকে বের করেছি আমি। এসব তো ছিলই, এখন ওর চিকেন পক্স হয়েছে।
Chicken pox.
ভুলটা আমার, কিন্তু শাস্তি বিধি আর জুনিয়র পাচ্ছে। মা, মা তোমাকে আমার প্রয়োজন। আমি চাই তুমি জুনিয়রের খেয়াল রাখো।
এটাই কাজ আমার। হ্যাঁ হ্যাঁ, এটাই কাজ আমার। প্রথমে তোকে মানুষ করলাম, তারপরে তোর সন্তানের দেখাশোনা করব।
কোনো ব্যাপার নয়, আমার সন্তানের খেয়াল আমি নিজেই রাখব।
মামি, শুনলে তো তুমি যে জিজু কি বললো? জিজু তো নিজেই চায় না যে বিথি জুনিয়রের কাছে আসুক। তুমি শুধু শুধুই টেনশন করছো।
আমি ওর কথা একদম বিশ্বাস করি না। প্রথমে আমাকে না বলে ও বিধিকে বিয়ে করলো, আর এখন বিধির জন্যে ও নিজের স্ত্রীর মৃত্যুবার্ষিকীতে পর্যন্ত এলো না।
আচ্ছা যাই হোক না কেন, আমাদের তো একবার জুনিয়রকে দেখতে যাওয়া উচিত। জানি না কতটা কষ্ট পাচ্ছে বেচারা।
যা খুশি হোক, তাতে আমার কি? সেটা চিকেন পক্স হোক আর হার্ট অ্যাটাক, বাঁচুক অথবা মরুক, যবে থেকে আমার জীবনে এসেছে দুঃখ বয়ে এনেছে, অপয়া কোথাকার।
ও গডস,
আচ্ছা, এই তোমার বেবি জুনিয়রকে একদম দেখতে পারে না কেন?
Long stories.
Time আছে আমার কাছে।
কি বলতো, জুনিয়রের ভাগ্যটা না খুব খারাপ, you know unlucky types.
খুব জ্বালা করছে, খুব চুলকাচ্ছে। মা, মা,
জুনিয়র কষ্টে ছটফট করছে। জানি না ডাক্তারবাবু ওষুধ নিয়ে পৌঁছেছেন কিনা, কিন্তু সরলা দেবী আর গিনি তো বাড়িতে ফিরে এসেছে, তাহলে জুনিয়রকে কেন দেখছে না?
মা, তাড়াতাড়ি এই মহলটা ছেড়ে অন্য একটা বাড়ি খুঁজে নি।
কি বলছিস তুই? অন্য বাড়ি? মাথা খারাপ হয়নি তো? নিশান্ত, বিধি আছে তো আমাদের অধিকার নিয়ে লড়ার জন্য। তুই চিন্তা করিস না।
আরে মা, তুমি বুঝতে পারছো না, বিধির লাইফটা শেষ হতে চলেছে। আর যখনই ওর লাইফ লাইন শেষ হয়ে যাবে তখনই আমরা বেরিয়ে যাব।
কি বলছিস তুই?
সেটাই তো বোঝাচ্ছি তোমায়। গিনি আমায় বলেছে যে বিধি আর বেশি দিন বাঁচবে না।
যখন শ্রেয়া দিদি প্রেগনেন্ট ছিল না, তখন মাম্মি না অনেক বড় একটা জ্যোতিষীর কাছে গেছিল, আর উনি বলেছিলেন যে এই বাচ্চাটা হবে না সে খুব অপয়া হবে, যারই কাছে আসবে না সেই বরবাদ হয়ে যাবে। মামি তো চাইছিল দিদি না নিজের সন্তানটাকে নষ্ট করে দিক, দিদি তো শোনেইনি। আর যখন জুনিয়রের জন্ম হলো আর দিদির তখনই মারা যায়।
এবার বুঝলে? সেই জন্যে এই গিনি আর ওই সরলা জুনিয়রের থেকে দূরে দূরে থাকে, ওকে কাছেও ঘেঁষতে দেয় না। কারণ ওই যে বাচ্চাটা ভীষণ ভয়ঙ্কর, আর ওর ভালোবাসা, ওর নিঃশ্বাস তার চেয়েও বেশি ভয়ঙ্কর। ও যার কাছেই যায় না তার তো উপরের টিকিট একদম কনফার্ম। সেই জন্যই তো সরলা আর গিনি এই বাচ্চাটাকে হোস্টেলে রেখেছিল দূরে, আর বিরাজকেও সেটা জানতে দেয়নি।
কিন্তু নিশান্ত, ও তো একজন ডাক্তার, ও মেনে নিয়েছে এই কথা।
আরে এই কথাটা কি সরলা বিরাজকে বলেছে নাকি? আর এই যে বাচ্চাটা, ও বিধির খুব কাছাকাছি এসে গেছে। তার মানেটা হচ্ছে এটাই যে বিধি তাড়াতাড়ি এই বাচ্চাটার অভিশাপের কবলে পড়বে। তাই আমি বলছি আমরা অন্য কোনো বাড়ি খুঁজে নিই। এসো, আমি বোঝাচ্ছি তোমাকে।
হে মা জগদম্বা, শুধু এই জন্য সরলা দেবী জুনিয়রকে ভালোবাসা দেননি? কেমন লোকেরা, এত অন্ধবিশ্বাস এদের। একটা ফুলের মতো বাচ্চাকে অপয়া কি করে বলতে পারে? আরে জন্মের পরে যে বাচ্চাটা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত, তাকে কি করে কেউ এভাবে ঘৃণার আগুনে ঢেলতে পারে? আমি জুনিয়রের সঙ্গে আর অন্যায় হতে দেব না, হতে দেব না আমি কিছুতেই। জুনিয়র এবার কারোর ভালোবাসা পাওয়ার জন্য কষ্ট পাবে না, কারণ ওর মা আছে। আমি হব ওর মা, আমি রাখবো জুনিয়রের খেয়াল, আমি হব ওর মা।
খুব কষ্ট হচ্ছে মা। মা কোথায় তুমি? এসো না। আ মা,
আমি আসছি সোনা।
আহা!
জুনিয়র, জুনিয়র,
মা, তুমি কাঁদছো কেন? কষ্ট তো আমার হচ্ছিল, তুমি কাঁদছো? কি হয়েছে তোমার?
না সোনা, এরকম করো না, চুলকিও না, চুলকিও না জুনিয়র, তোমার কিচ্ছু হয়নি, এক্ষুনি আসছি আমি।
মা কোথায় চলে গেল? আরে এটা কে আনলো? মা, মা তুমি তো।
আমি হলাম চিনচিনচু।
আমি শুধু সেই বাচ্চাদের কাছে যাই যারা তাদের জন্মদিনের দিন অসুস্থ হয়ে পড়ে।
মা, কি হয়েছে?
তোমার তো রেড ডট ডটস হয়েছে, কিন্তু একদম চিন্তা করো না, আমি এসে গেছি না, আমি সব ঠিক করে দেব। আগে আমরা ঘরটা পরিষ্কার করব। এই দেখো, এর মধ্যে রয়েছে ম্যাজিক। কি দেখছো? এখন হলো তোমার ঘুমানোর সময়, চলো শুয়ে পড়ো, চলো। Good boy. এবার পালা রুমটাকে স্যানিটাইজ করার। Hands up. জানো, আমি জোকার হওয়ার পাশাপাশি খুব বড় একজন সায়েন্টিস্ট। এবারে তেল আর কর্পূর লাগালে তোমার সমস্ত রেড ডটস ভ্যানিশ হয়ে যাবে। দেখতে চাও কি করে?
বিধি,
আমি হলাম
চিনচিনচু।
চিনচিনচু, আর আমি এখানে ছোট বাবুর দেখাশোনা করতে এসেছি, ওনাকে ঠিক করতে। না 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 না, এভাবে একদম চুলকোবে না। আমার কাছে তোমার জন্য একটা গিফট আছে, দেখবে? এই হলো তোমার জাদুদণ্ড, নাও। এবার এটা দিয়ে আরাম লাগছে না?
বিধি ওঠো।
ডাক্তারবাবু,
তুমি আমার কথা বুঝতে পারো না? বলেছিলাম না জুনিয়রের থেকে দূরে থাকতে। তোমার যদি চিকেন পক্স হয় তো?
জানি যে আমি মা হতে চলেছি, আর আমি এটাও জানি যে আমার সন্তান বিপদের মধ্যে রয়েছে, কিন্তু ডাক্তারবাবু জুনিয়রের কি হবে? আপনি কি করে ভাবতে পারলেন যে ওকে আমি একা ছেড়ে দেব? জুনিয়রও তো আমারই সন্তান।
প্লিজ এসব বন্ধ করো। জুনিয়রকে এতটা ভালোবাসা, এত যত্ন তোমার জন্য ঠিক নয়।
বাঁধন জুড়ে গেছে ডাক্তারবাবু, এটা আর ছিঁড়বে না। জুনিয়রের জন্য, আমাদের সম্পর্কের জন্য যদি আমাকে গোটা পৃথিবীর সঙ্গে লড়তে হয় তাও আমি লড়ব। ওকে সেই ভালোবাসা দেব যেটা ও কখনো পায়নি, যে ভালোবাসা ওর দিদার ওর মাসির দেওয়ার কথা ছিল, সেই ভালোবাসা আমি দেব ওকে।
এসব কি বলছো তুমি?
ঠিক কথাই বলছি। সরলা দেবীর মনে হয়েছে যে জুনিয়র অপয়া, সেই জন্য ওর কাছে যান না উনি, ওকে ঘৃণা করেন। ওনার তো এটাও মনে হয়েছে আপনার স্ত্রীর মৃত্যুর কারণও জুনিয়র।